আগামী 22 ও 23শে মার্চ কলকাতা শহরের বুকে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব প্রযোজনা বোরোলিন তোমাকে দেখব বলে। অনুষ্ঠানটি হবে নজরুল মঞ্চে সন্ধ্যা 6টা থেকে। এটি জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর একক অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে পাশ্চাত্য অপেরার আদলে, নাচে গানে অভিনয় ভরপুর করে। ইমন নিজেই নিজের গান গাইছেন, আবার অভিনয়ও করছেন। এই অপেরাধর্মী মিউজিক্যালটি সাজানো হয়েছে ইমনকে ঘিরে চারজন বন্ধুর বন্ধুত্বের উদযাপন নিয়ে। ইমন নিজেও এই গল্পের একটি চরিত্র, তিনিই গল্পের ক্যাটালিস্ট। চরিত্রটা কখনো কোরাসের হারমোনি গাইছেন, আবার কখনো চোখের পলকে তারাই জীবন্ত চরিত্র হয়ে অভিনয় করছেন। মিউজিক ডিজাইন থেকে সেট ডিজাইন সবকিছু জুড়ে মঞ্চে একের পর এক ম্যাজিক তৈরি করা হয়েছে। সম্পূর্ণ প্রযোজনাটির পরিচালনায় রয়েছে নীলাঞ্জন ঘোষ, চিত্রনাট্য লিখেছেন আকাশ চক্রবর্তী। ইমন সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রীরাই প্রধান কলাকুশলী। বিশিষ্ট নৃত্যশিল্পীদের মাধ্যমে নৃত্যের অপূর্ব প্রয়োগও আছে। মুম্বাই থেকে আগত সম্প্রীতি ঘটক অভিনয় নির্মাণ করেছেন। বিশেষ চরিত্রে এসেছেন অরুণাভ খাসনবিশ। ইমনের ব্যান্ড টিম টুগেদারনেসের মিউজিশিয়ানরাই সঙ্গী হয়েছেন।
অন্য ধরনের বিষয় তুমি আনতে চলেছো, একটু যদি বিষয়টা।
একটু সামনের দিকে তাকিয়ে বলো।
প্রথমত আমি এটা জানাতে চাই আমার দর্শক বন্ধুরা যারা জানতে চাইছেন যে এক্স্যাক্টলি কী হচ্ছে, এটা একটা পাশ্চাত্য অপেরা ভিত্তিক অনুষ্ঠান হতে চলেছে, যেখানে গান থাকবে, যেখানে নাচ থাকবে, যেখানে অভিনয় থাকবে এবং যেখানে একটা অসাধারণ সেট থাকবে, যেখানে অসাধারণ আলো থাকবে। কখনো আমাদের স্টেজটা হয়ে যাবে একটা ক্যাফেটেরিয়া, কখনো স্টেজটা হয়ে যাবে আমার বাড়ি, কখনো সেটা হয়ে যাবে একটা পাড়ার রক, কখনো সেটা হয়ে যাবে একটা রাস্তা, কখনো সেখানে হলুদ ট্যাক্সি ঢুকবে। ম্যাজিক হতে চলেছে লিটারেলি। তাই আপনারা সকলে আগামী 22 এবং 23 তারিখ নজরুল মঞ্চে আসুন এবং তোমাকে দেখব বলে এই অনুষ্ঠানটির সাক্ষী থাকুন। কারণ এটা একটা খুবই, কি বলবো, আমাদের প্রোডাকশনটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এত বড় একটা প্রোডাকশন হচ্ছে যে আমরা চাইলেই এটা সবসময় করতে পারবো না, সেই ক্ষমতা আমাদের নেই যে প্রত্যেক মাসে এটা শো করব। তাই খুবই কম সময়ের জন্য এটা কলকাতায় আমরা করতে চলেছি। তাই 22 এবং 23শে মার্চ আপনারা প্লিজ কেউ মিস করবেন না। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করেন, আমি এটুকু বলতে পারি, please do come and enjoy our program.
কতটা আশাবাদী তোমার এই নতুন ভাবনাকে নিয়ে?
দেখো, প্রথম নতুন নতুন যখন কেউ কিছু করেন তার একটা রিস্ক ফ্যাক্টর থাকে, কিন্তু কাউকে না কাউকে তো শুরু করতে হয়। আমি সেই সাহসটা নিয়ে আমার এবং নীলাঞ্জন যদি না থাকতো, ও যদি আমাকে ভরসা না দিত, এই অনুষ্ঠানটা হতো না। তাই আমাদের ভরসা করে আপনারা অনুষ্ঠানটা দেখতে আসুন। 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষের জন্য এই অনুষ্ঠান। প্লিজ আসবেন, কারণ আমরা অপেক্ষায় থাকবো তোমাকে দেখব।
Bureau report, channel 10।